ما تقدم من ذنبه. صدقت يا رب العالمين، وصدق رسولك النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. উপস্থিত সম্মানিত মুসল্লি ভাই সাহেবান, আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে 12 রমজান পর্যন্ত, দ্বাদশ রমজান পর্যন্ত হায়াত দান করেছেন, সুস্থতার নিয়ামত দান করেছেন, হায়াতের নিয়ামত দান করেছেন। সুস্থ রেখে আল্লাহ রাব্বুল আলামিনের যতটুকু সম্ভব সব ইবাদতের সাথে জড়িত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। আমাদের মতো অনেক লোক আছে আমাদের বয়সে, তারা মসজিদে আসতে পারে না, ইচ্ছা থাকলেও আসতে পারে না অসুস্থতার কারণে। অন্ধ, চোখে দেখে না, ধরে ধরে কেউ নেওয়ার মতো ব্যবস্থা নেই। ল্যাংড়া আতুর, হাঁটতে পারে না, গাড়ির ব্যবস্থা নাই, মসজিদে গাড়ির উপর চড়ে মসজিদে আসবে, অথবা অন্য কোনো অসুস্থতায় ভোগ করতেছে, অসুস্থতা ভোগ করতেছে, মসজিদে আসার ক্ষমতা নাই, অথবা অলস, অলসতা কইরা মসজিদে আসে না। যারা অলসতা কইরা মসজিদে আসে না, তাদের সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তারা মুনাফিক। তারা কি? মুনাফিক। অলসতা করে ইচ্ছাকৃতভাবে যারা মসজিদে আসে না, তারা কি? মুনাফিক। তাদেরকে রাসূল ডাইরেক্ট মুনাফিক বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জামাআতু সুন্নাতুল হুদা, আল জামাআতু সুন্নাতুল হুদা। জামাতের সহিত নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। কি? মিন সুন্নাতিল হুদা অথবা সুন্নাতুল হুদা। আল জামাআতু সুন্নাতুল হুদা, আল জামাআতু মিন সুন্নাতিল হুদা। লাইসা ইয়াতাখাল্লাফু আনহা ইল্লা মুনাফিক। লাইসা ইয়াতাখাল্লাফু আনহা ইল্লা মুনাফিক। জামায়াতের সহিত।
নামাজ পড়া সুন্নত মুআক্কাদা। এই সুন্নত মুআক্কাদা যারা ছেড়ে দেয় তারা মুনাফিক। এই সুন্নত মুআক্কাদা থেকে পিছনে থেকে যায় যারা, এই সুন্নত মুআক্কাদা আদায় করার উদ্দেশ্যে মসজিদে জামাতের সহিত নামাজ পড়ার জন্য আসে না, তারা কি? রাসূল বলছেন তারা মুনাফিক। লা ইয়াতাখাল্লাফু আনহা ইল্লা মুনাফিকুন। রাসূল বলেন, ইচ্ছাকৃত অলসতার কারণে সুস্থ অবস্থায় মসজিদে যায় না যারা, মসজিদে না যাইয়া ঘরে নামাজ পড়ে, অফিস আদালতে নামাজ পড়ে নেয়, মাদ্রাসার রুম নামাজ পড়ে নেয়, এরা হলো মুনাফিক। লা ইয়াতাখাল্লাফু আনহা ইল্লা মুনাফিকুন। হাটহাজারী মাদ্রাসা থেকে, হাটহাজারী মাদ্রাসার অনেক বড় সুনামধন্য একজন মুহাদ্দিস, অনেক বড় একজন আলেম, নাম বললে আপনারা চিনে ফেলবেন। উনি আমিশা পড়াতেও একবার আমরা ওনাকে এনেছিলাম, বাড়ি রাঙ্গুনিয়া। উনি আমার সামনে একবার বলছেন ওয়াসিকপুর মাদ্রাসায়, বলছে আপনারা তো পত্রিকা পড়েন, আমি পত্রিকা মুখস্থ করি। এত মেধাবী। উনি বলেন পত্র পত্রিকার কোন পৃষ্ঠায় কোন খবর আছে, কোন পত্রিকার মধ্যে, সোনার বাংলা পত্রিকার মধ্যে কি আছে, তারপরে এই খবর কাগজ যত ইত্তেফাক পত্রিকার মধ্যে কি আছে এটাও আমার খবর আছে, কোন কোন পত্রিকায় কোন খবরটি ছাপা হয়েছে সব খবর আমার আছে। উনি বলেন আপনারা তো পত্রিকা পড়েন, আমি পত্রিকা মুখস্থ করি, মানে একবার পড়লে ওনার মুখস্থ হয়ে যাবে। এত মেধাবী শিক্ষক। হাটহাজারী মাদ্রাসায় সুল্লামুল উলুম মানতেকের উচ্চ শিখরের কিতাব। এই কিতাব বর্তমানে কওমি সরকারি কোন মাদ্রাসায়, অধিকাংশ মাদ্রাসায় পড়ায় না। এই জন্য পড়ায় না, শিক্ষকরাও বোঝে না, ছাত্র পর্যন্ত বোঝে না। আগে কওমি মাদ্রাসায় পড়াইতো, আমরা পড়ছি, আমার কাকারা পড়ছে, তখন সুল্লামুল উলুম বুঝার মতো ছাত্র ছিল, বুঝাবার মতো শিক্ষক ছিল। বর্তমানে সুল্লামুল উলুম বুঝার মতো ছাত্রও নেই, বুঝাবার মতো শিক্ষকও কি অতি কম, বিরল। এই সুল্লামুল উলুম কিতাব হাটহাজারী মাদ্রাসায় হযরত মাওলানা আজিজুল হক সাহেব মাদানী, আজিজুল হক মাদানী উনি পড়তেন।
উনি কিন্তু জামাতের সহিত নামাজ পড়তেন না, উনি ওনার রুমের মধ্যে একাকী নামাজ পড়ে নিতেন। এই দোষের দায় আরো দুই একটা দোষ আছে, মারাত্মক নয়। উনি অনেক বড় বক্তা। একবার এক এলাকা থেকে লোকজন আসছে ওনাকে নেওয়ার জন্য। উনি নামাজ পড়ে প্রস্তুতি হয়ে জোহরের নামাজের পর বের হলেন, মাহফিলের দিকে যাবেন। উনি ওদেরকে জিজ্ঞাসা করলেন, গাড়ি আনছেন, গাড়ি কোথায়? ওনার জন্য সবসময় গাড়ি রেডি থাকতে হয়। উনি কন্ট্রাক্ট করেন, এগুলি বলাটা ঠিক নয় আসলে, আর এক দৃষ্টিতে বলা আমি জরুরি মনে করি। উনি 60,000 টাকার কমে কোথাও যায় না। এখন নোয়াখালীতে আমরা আমাদের আমিষাপাড়া আনার জন্য আমরা চেষ্টা করছি, আপনারা ওনাকে চিনতেন না, এই জন্য যাক ওনার নামও আমরা ভুলে ফেলছি, বলে ফেলছি আমি। 60,000 টাকার কমে চট্টগ্রাম শহর থেকে উনি বাইর হন। চট্টগ্রামের ভিতরে এক এক দিন কয়েক জায়গা ওনার বয়ান আছে। গলার আওয়াজও খুবই সুন্দর, এলেমের জাহাজ। এই শিক্ষককে ওই লোকদেরকে উনি জিজ্ঞাসা করছেন যে গাড়ি আছে? কয় না হুজুর গাড়ি, আপনি বাহির হন, গাড়ি নিয়ে আসি নাই, গাড়ি আমরা একটা ধরাবো। ওই লোকটাকে উনি একটা চড় লাগাইছেন, গাড়ি ছাড়া কেন আসলেন? এটা একটা অন্যায়। মাদ্রাসার একজন শিক্ষক, এলাকার একজন, যে এলাকার হোক না কেন, দেশের একজন নাগরিককে চড় লাগানো, একজন মুহাদ্দিস, এত বড় মাদ্রাসা, সারা বিশ্বে যে মাদ্রাসার কি আছে, সুনাম আছে, সেই মাদ্রাসার একজন মুহাদ্দিস যদি কাউকে চড় মারে, চড় লাগায়, এটা অনেক বড় দোষ। এই দুইটা দোষের কারণে ওনাকে হাটহাজারী মাদ্রাসার তৎকালীন শুরার প্রধান ছিলেন বাইতুল মুকাররমের খতিব হযরত মাওলানা ওবায়দুল হক সাহেব, হযরত মাওলানা ওবায়দুল হক সাহেব ঢাকা আলিয়ার প্রিন্সিপাল, ঢাকা আলিয়ার কি প্রিন্সিপাল ছিলেন আমার আব্বাজানের ওস্তাদ। আমার আব্বাজান বলছেন ওবায়দুল হক সাহেব উনি দারুল উলুম দেওবন্দের অত্যন্ত অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। দারুল উলুম দেওবন্দে উনি অনেক সুনাম অর্জন করছেন। ঢাকা আলিয়ার অনেক সুনামধন্য বা সুনামধন্য একজন বুজুর্গ একজন বড় আলেম এবং বুজুর্গ ছিলেন। তো ওবায়দুল হক সাহেব উনি ছিলেন তখন হাটহাজারী মাদ্রাসার শুরার প্রধান, বাইতুল মুকাররমের খতিব, ঢাকা আলিয়ার প্রিন্সিপাল না ভাইস প্রিন্সিপাল? কাকা বলতেছে ভাইস প্রিন্সিপাল, আমি শুনছি প্রিন্সিপাল। আচ্ছা, তোফান কাকার অবস্থা। আচ্ছা, ওনাকে যখন হাটহাজারী মাদ্রাসায় নেওয়া হলো, তার এই দুইটা অভিযোগ ওনার সামনে পেশ করা হয়েছে। উনি একটা লোককে চড় লাগাইছেন, গাড়ি আনি নাই কেন? আর উনি বেশিরভাগ নামাজ মসজিদে না যাইয়া রুমে পড়ে। হযরত আল্লামা মাওলানা ওবায়দুল হক সাহেব খতিবে বাইতুল মুকাররম, উনি সঙ্গে সঙ্গে বললেন যে ওনাকে বলেন ইস্তেফা নামা দেওয়ার জন্য, অর্থাৎ বিদায় নামা দেওয়ার জন্য। উনি বিদায় লেটার দিতে হয়েছে, যেহেতু শুরার প্রধান যিনি, উনি বলে দিয়েছেন যে ওনাকে আর হাটহাজারী মাদ্রাসায় রাখা হবে না। যিনি মসজিদে যাইয়া জামাতের সহিত নামাজ পড়ে না, হাটহাজারী মাদ্রাসায় এই ধরনের শিক্ষকের কি প্রয়োজন নাই, যত মেধাবী হোক না কেন। আপনার হাটহাজারী মাদ্রাসার একজন শিক্ষক গত বছরের আগের বছর আমাদের এখানে আসছিল, ডক্টর নুরুল আলম, এভাবে একটা নাম আছে। উনি আমাদের এখানে আসছিল, উনি আজহারি আসছিল হাটহাজারী মাদ্রাসার, হাটহাজারী মাদ্রাসাতে আজহারের ছাত্র ডক্টর তিনজন আছে, তিনজন আছে হাটহাজারী মাদ্রাসার মুহাদ্দিস। ওনারা অনেক এলেমের অধিকারী। তো ওনারা আলহামদুলিল্লাহ জামাতের সহিত নামাজ পড়েন। আমি আজকের ইমাম এবং আমাদের ইমাম সাহেবকে বিশেষভাবে বলি, আসলে আমাদের এখানে জমাতের সহিত নামাজ আমরা পড়ি, কিন্তু আমার তৃপ্তি হয় কম। তৃপ্তি এই জন্য হয় না, একেবারে স্বল্প টাইমে নামাজ পড়িয়ে দেওয়া হয়। মুসল্লিয়ান কেরামের কাছে আমার আবদার, আপনারা তাড়াহুড়া না করে চার রাকাত নামাজ কমপক্ষে 10 মিনিট পড়ার চেষ্টা করবেন। আমার ওলামা হুজুর আব্দুল আলিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনিও ওবায়দুল হক সাহেবের ওই তবকার আলেম। উনি কিন্তু সরকারি মাদ্রাসায় পড়ছেন কলকাতা আলিয়ায়, উনি কওমি মাদ্রাসায় পড়েন নাই। আব্দুল আলিম সাহেব রহমতুল্লাহ উনি কলকাতা আলিয়ার ফারেক। তো আব্দুল আলিম সাহেব রহমতুল্লাহ আলাইহি 4 রাকাত নামাজ পড়াইতেন। উনি যখন মাদ্রাসায় থাকতেন তখন উনি ইমামত করতেন। জোহর পড়াইতে 10 মিনিট লাগতো, আসর পড়াইতে 10 মিনিট লাগতো, একেবারে গড়ি ধরা। আমি আশ্চর্যান্বিত হইতাম যে 1 মিনিট কমও নয়, 1 মিনিট বেশিও নয়, কিভাবে যে হুজুরের 4 রাকাত নামাজ 10 মিনিটে শেষ হয়। আমি অনেক গবেষণা করতে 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 আলহামদুলিল্লাহ আমার তা বুঝে আসছে। 4 রাকাত নামাজ যদি ধীরস্থিরভাবে আমরা পড়ি, প্রথম 2 রাকাত নামাজে সূরা ফাতিহার সাথে কমপক্ষে হেফজ কোরআন শরীফের এক পৃষ্ঠা পড়ি, হেফজ কোরআন শরীফের কি এক পৃষ্ঠা পড়ি প্রতি রাকাতে, প্রথম দুই রাকাতে দুই পৃষ্ঠা, প্রথম রাকাতে এক পৃষ্ঠা, দ্বিতীয় রাকাতে এক পৃষ্ঠা, আর শেষ দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে যদি আমরা ধীরস্থিরভাবে নামাজ পড়ি, 10 মিনিটে 10 মিনিটে 4 রাকাত আদায় করা সম্ভব হবে। কয় মিনিট লাগবে? 10 মিনিট লাগবে। আমি অনেক সময় লক্ষ্য করি আলহামদুলিল্লাহ, আমি প্রথম রাকাতে সূরা ফাতিহার পর এক পৃষ্ঠা পড়ি, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর এক পৃষ্ঠা পড়ি, আর শেষ দুই রাকাতে সূরা ফাতিহা পড়ি। আলহামদুলিল্লাহ আমার 10 মিনিট লাগে 4 রাকাত নামাজ পড়াইতে। অনেক সময় তো আপনাদের দিকে রেআয়াত করে আমি আরেকটু একটু দ্রুত পড়ি, কিন্তু আমি দুই পৃষ্ঠা দুই রাকাতে পড়ি, দুই রাকাতে কয় পৃষ্ঠা পড়ি? দুই রাকাতে পড়ি। আলহামদুলিল্লাহ, এটা আপনাদেরকে উদ্বিগ্ন করার জন্য বলছি, নিজে অহংকার করে কি বলি নাই, আপনাদের অন্তরে উদ্বেগ যোগাবার উদ্দেশ্যে কি এই কথাটি, উৎসাহ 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 যোগাবার উদ্দেশ্যে কি এই কথাটি বলছি, উৎসাহ উদ্দীপনার উদ্দেশ্যে। আচ্ছা, আমি যে আয়াত কারিমা আপনাদের সামনে পেশ করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুত্তাকিদের 6টি গুণের সর্বপ্রথম গুণের কথা বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকি ওরা যারা আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখে আল্লাহ রাব্বুল আলামিনকে, আল্লাহ রাব্বুল আলামিনের জাত ও সিফাত, আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব, আল্লাহ রাব্বুল আলামিনের গুণাবলীর বিশ্বাসী। আল্লাহকে কি আমরা কেউ দেখেছি? দেখি নাই। আমাদের বাপ দাদারা দেখেছেন? দেখেন না। আমাদের দাদা পিতারা দেখেছেন? দেখেন না। ওনাদের পূর্বসূরীরা কি দেখেছেন?
না।
আমাদের উত্তরসূরিরা কি দেখবে?
না।
আমাদের উত্তরসূরিরা কি দেখবে?
না। না।
দেখবে না। আমাদের পূর্বসূরীরা যেভাবে আল্লাহকে দেখে নাই, বর্তমান যুগে 700 কোটি লোক এরাও আল্লাহকে দেখে নাই। এবং আমাদের উত্তরসূরি যারা ভবিষ্যতে আসতেছে, আমাদের প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম, তারাও দেখবে না। আল্লাহ কি দেখবে কেউ?
না।
দেখবে না। কোনো মানব দেখে নাই। আল্লাহকে দেখা দুই পদ্ধতি, একটা হলো চর্মচোখ দ্বারা দেখা, একটা হলো চর্মচোখ দ্বারা, অর্থাৎ যেই চোখ আমাদেরকে রব্বুল আলামিন কপালে ফিট করে দিয়েছেন এই চোখ দ্বারা দেখা। চর্মচোখ দ্বারা, চক্ষু দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা কারো পক্ষে কশ্চিন কালেও সম্ভব নয়, কারো পক্ষে কশ্চিন কালেও সম্ভব নয়। কিন্তু অন্তর্চক্ষু দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা সম্ভব আল্লাহর ওলিদের জন্য এবং অমুসলিম সাধকদের জন্য। কি বলছি? আল্লাহর ওলিদের জন্য অন্তর্চক্ষু দ্বারা আল্লাহকে দেখা, বেহেশতের নাজ নিয়ামত দেখা অন্তর্চক্ষু দ্বারা আল্লাহর ওলিদের জন্য সম্ভব এবং অমুসলিম সাধকদের জন্য সম্ভব। আল্লাহর ওলিরা দুই অবস্থায় অন্তর্চক্ষু দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পায়। জাগ্রত অবস্থায়ও অন্তর্চক্ষু দ্বারা আল্লাহকে দেখতে পায় এবং ঘুমন্ত অবস্থায়ও অন্তর্চক্ষু দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পায়। আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তর্চক্ষু দ্বারা আল্লাহর ওলিরা জাগ্রত অবস্থায় দেখার নাম হলো মুশাহাদা। আল্লাহর ওলিরা জাগ্রত অবস্থায় অন্তর্চক্ষু দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখার নাম কি? মুশাহাদা। তার নাম কি?
মুসা।
আরবিতে মুশাহাদা, বাংলাতে জাগ্রত অবস্থায় অন্তর্চক্ষু দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা, আর আরবিতে বলা হয় মুশাহাদা। দুই নম্বরে ঘুমন্ত অবস্থা অন্তর্চক্ষু দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহর ওলিরাও দেখা সম্ভব এবং অমুসলিম সাধকরাও দেখা সম্ভব। অমুসলিম সাধকরা কশিনকালেও জাগ্রত অবস্থায় অন্তর্চক্ষু দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা সম্ভব নয়। ঘুমন্ত অবস্থায় আল্লাহর ওলিরা এবং অমুসলিম সাধকরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখার নাম হলো রুইয়ায়ে সালিহা। আর রুইয়াতুস সালিহাতু, আর রুইয়াতুস সালিহাতু, নেক স্বপ্ন, নেক স্বপ্ন। অমুসলিম সাধক বলছি, অমুসলিম সাধক ওরা যারা কোনো গুনার কাজ করে না। আপনারা জানেন হিন্দুদের মধ্যেও সাধক আছে, ইহুদি খ্রিস্টানদের মধ্যেও সাধক আছে, সাধনা করে, আল্লাহকে বোঝার চিন্তা করে, আল্লাহকে বোঝার চেষ্টা করে। এই সৌরজগৎকে তার দিকে, এই সৌরজগতের বিভিন্ন আল্লাহর মাখলুকের দিকে তাকিয়ে তাকিয়ে চিন্তা করে, গবেষণা করে, গবেষণা করে আল্লাহ রাব্বুল আলামিনকে বোঝার চেষ্টা করে। ওই সকল অমুসলিম
সাধুবাদ।
গুনাহ, অমুসলিম গুনাহ বর্জনকারী সাধকরা আল্লাহ রাব্বুল আলামিনকে ঘুমন্ত অবস্থায় দেখা সম্ভব। তাফসীরের কথা, কার কথা? তাফসীরের কথা। অমুসলিম এবং মুসলিম আল্লাহর ওলিরা ঘুমন্ত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তর্চক্ষু দ্বারা দেখার নাম হলো আর রুইয়াতুস সালিহা, আর রুইয়াতুস সালিহা। আমাদের মধ্যে অনেকেই বলে যেটা দেখি না সেটা মানি না। এ কথাটি অযৌক্তিক। এ কথাটি কি অযৌক্তিক? এই কথাই যদি যুক্তিযুক্ত হয় তাহলে আল্লাহকে দেখি না, আল্লাহকে মানার কোনো প্রয়োজন কি হবে না। আগের যুগে আরো 10 বছর 15 বছর আগে আমরা শুনছি স্কুলের মধ্যে খ্রিস্টান কিছু লোক আইসা ছোট ছোট আমাদের মুসলমানের সন্তানদেরকে, কচিকাঁচা বাচ্চাদেরকে বলে, স্যার তোমার কি আল্লাহ আছে? তো বলে যে হ্যাঁ আল্লাহ আছে। তো আল্লাহকে দেখাও। তো আল্লাহকে তো দেখানো সম্ভব নয়। তো না, আল্লাহ বলতে আসলে কিচ্ছু নাই, আল্লাহ যদি থাকতো তাহলে তুমি কিছু চাইলে দিতে পারতো। তো বাচ্চাদেরকে বলতে বলো যে আল্লাহ আমাকে একটা চকলেট দেন। তো এরা বলতো যে আল্লাহ আমার একটা চকলেট দেন।
কতক্ষণ পরে এই খ্রিস্টান বলতো যে আল্লাহ কি তোমাদের চকলেট দিতে পারছে না? কয় না, কয় আল্লাহ আসলে নাই, এই জন্য চকলেট দিতে কি পারেন নাই। এবারে আপু আমাকে একটি চকলেট দেন। মহিলা মহিলা দুষ্ট, আপু আমাকে একটা চকলেট দেন। তো আপু আমাকে একটা চকলেট দেন বলার সাথে সাথে ওই মহিলা একটা চকলেট বাচ্চার হাতে দিয়ে দিল। বলল, দেখো আল্লাহ যদি থাকতো তাহলে তোমাকে আল্লাহ চকলেট দিতেন। এই কমবখত বলতেছে যে আমি আছি, এই জন্য আমাকে তুমি চকলেট দেওয়া মাত্র আমি তোমাকে চকলেট দিতে সুযোগ দেওয়ার সুযোগ হলো দিতে পারলাম। আল্লাহ নাই, যুক্তি দেয়। ওই কমবখত মহিলা এই ধরনের লোকগুলিকে আমি বলতে চাই, ওই ব্যক্তির কি আকল বুদ্ধি আছে কি নাই? বুদ্ধি আছে কি নাই? যদি বলে যে বুদ্ধি আছে, তাহলে তাকে বলবেন যে বুদ্ধি দেখাও। বুদ্ধি কি দেখাইতে পারবে কেউ? তাকে জিজ্ঞেস করবেন যে তোমার রূহ আছে কি নাই? যদি বলে আছে, তাহলে বলবেন যে দেখাও, তোমার রূহ দেখাও। এরপরে জিজ্ঞাসা করবেন যে তোমার ইচ্ছা এরাদা আছে কি নাই? ইচ্ছা করলে এখন এখান থেকে উঠে চলে যেতে পারেন, ইচ্ছা করলে বসে ওয়াজ শুনতে পারেন, ইচ্ছা করলে শুয়ে যেতে পারেন, ইচ্ছা করলে চোখ বন্ধ করে রাখতে পারি, ইচ্ছা করলে চোখ খোলা রাখতে পারি। এই যে একটা ইচ্ছা, ইচ্ছা করলে হাত উপরের দিকে উঠাইতে পারি, ইচ্ছা করলে দাঁড়িয়ে যেতে পারি, ইচ্ছা করলে নামাজ পড়তে পারি। এই যে একটা ইচ্ছা, এরাদা, এরাদা আমাদের আছে আছে, দেখা এরাদা কেউ দেখাইতে পারবেন?
আছে। না।
ইচ্ছা কেউ দেখাইতে পারবেন?
না।
পারবেন না। ওই কমবখত বেঈমানকে বলবেন, তুমি তো তোমার এই দুই চোখ দ্বারা তোমার পিঠ পর্যন্ত দেখো না, তোমার গা পর্যন্ত দেখো না, তাহলে কি তোমার পিঠ নাই? যে পিঠ, যে ঘা তোমার একেবারে দেহের তোমার চোখের পাশাপাশি, তোমার এই দুই চোখ দ্বারা তুমি তোমার গলা পর্যন্ত দেখো না। আমরা কি আমাদের এই দুই চোখ দ্বারা আমাদের গলা দেখি? দেখিনি গলা? দেখি না। আয়নার সামনে, আয়নার সামনে আনতে হয়। আল্লাহু আকবার। রূহকে যদি বিশ্বাস করে, সে যদি বলে যে আমি জিন্দা, আমি জ্যান্ত, আমি জীবিত লোক, তাহলে সে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করতে হবে। তার রূহকে যেভাবে না দেখে সে বিশ্বাস করে, আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস করতে হবে। তার ইচ্ছা আর এরাদাকে যেভাবে না দেখে বিশ্বাস করে, ইচ্ছা আর এরাদা আছে, আল্লাহ রাব্বুল আলামিনকে এইভাবে না দেখে বিশ্বাস করতে হবে। আমাদের চোখের পাওয়ার আছে কি নাই? দেখাইতে পারবেন? চোখের পাওয়ার আছে। এই বিষয়টাকে যদি বিশ্বাস করেন তাহলে আল্লাহকে বিশ্বাস করতে হবে। আমাদের দেহে শক্তি আছে কি নাই? দেখাইতে পারবেন? দেহে শক্তি আছে, শক্তি দেখাইতে পারবেন? পারবেন না। যদি দেহের শক্তিকে বিশ্বাস করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের যাত ও সিফাতকে বিশ্বাস করতে হবে। অন্যথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। সূর্যকে দেখো, সূর্য তাজরি লিমুস্তাকাররিন লাহা, সূর্য তার কক্ষপথে চলে, সূর্য তার কক্ষপথে চলে। চন্দ্রকে দেখো, রাতের বেলা চন্দ্র তার কক্ষপথে চলে। গ্রহ নক্ষত্রগুলিকে দেখো, রাতের বেলা এগুলি তাদের তাদের কক্ষপথ দিয়ে চলে। চলে কি চলে না? চলে। আল্লাহু আকবার। এই যে ফ্যান ঘুরতেছে, ফ্যান ঘুরাইতেছে কে? আল্লাহ না কারেন্টে? আল্লাহ ঘুরাইতেছে। অনেক সময় কারেন্ট আছে, এরপরেও দেখবেন ফ্যান সুইচ দেওয়ার পরে ফ্যান ঘুরে না, আবার একটু লাড়াই দিলে কি ঘুরে। লাড়াই দেওয়ার আগে ঘুরলো না, বন্ধ করে রেখেছেন কে? আল্লাহ। আবার লাড়াই দেওয়ার পরে ঘুরে কে? আল্লাহ। আমাদের দেহের ভিতরে, আমাদের পেটের ভিতরে পায়খানা প্রস্রাব আছে, আসেনি? বর্তমান অবস্থায় এখন আসেনি? আছে। দেখা।